Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে একটা দেব আছে বলে আজকে সাউথের হিন্দি ডাবড, মানে হিন্দি ডাব তো এতদিন সাউথ করতো, কন্নড় ইন্ডাস্ট্রি হিন্দি ডাব তো করতো, এখন কন্নড় ইন্ডাস্ট্রি করছে কি বাংলা ডাব। বন্ধুরা, বাংলা ডাবে অলরেডি রিলিজ করেছে KANTARA chapter 2, মানে চ্যাপ্টার 1 যেটা প্রিকুয়েল আর কি। এই ছবিটা আমার দেখে ওঠা হয়নি, ছবিটা আমি দেখবো, ছবিটা আমার এক্সাইটমেন্ট আছে, কারণ ছবিটা মানে পার্ট 1টা মানে এর আগে যে মানে যে কি বলবো যে পার্টটা এসেছিলো সেটা আমার ভালো লেগেছিলো। দেখা যাক, এটা তো বলছে নাকি একদম রাজামৌলির মতন হয়েছে, বিরাট কিছু হয়ে গেছে, দেখছি, দেখবো। তবে ব্যাপারটা হচ্ছে যে এই ছবিটা কিন্তু রীতিমতো ডমিনেট করা উচিত বাংলা ছবিকে, কিন্তু বাংলা ছবির সবকটা ছবিকে কিন্তু ডমিনেট করছে। খুব ভালো করে লক্ষ্য করে দেখো, দেবী চৌধুরানী বাদ দিয়ে যদি আমি আসি এই জানলার প্রোডাকশনের ছবি বা আরও যে ছবি রয়েছে সেই ছবিগুলোকে কিন্তু ডমিনেট করছে, কিন্তু বড় ছবিকে কিন্তু ডমিনেট করতে পারছে না। এবার এর মূল কাণ্ডারি কে এখানে বুঝতে হবে। একটা টাইম অবধি দেবদা নিজে কিন্তু আগে নিজের এই জোনটাকে রিভাইভ করিয়েছে যে না ভাই আমি আবার মানে কি বলবো, বলে না যে একদম ফ্যামিলি ড্রামাতে ঢুকে যাব, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে ঢুকে যাব। এটা কিন্তু অনেক বড় একটা স্ট্র্যাটেজি। আজকে অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু দেবদা যেটা করে দেখিয়েছেন সেটা কিন্তু সাকসেসফুলি উনি করে দেখিয়েছেন এবং উনি আজকে টিকে আছেন। উনি ছাড়া কিন্তু আর কেউ পারেনি এই জিনিসটা করতে। দেখো, এটা অনেক বড় একটা আলোচনার বিষয়। আজকে এই যে বাংলা ডাবিং, এইটা তো পুষ্পার ক্ষেত্রেও বারবার বারবার লোকে বলছিল তো রিলিজ করতে পারেনি বা রিলিজ করতে দেওয়া হয়নি, কিন্তু এটাকে কতদিন আটকে রাখা যাবে? আটকে তো রাখা যাবে না। এবার বাঙালি বাংলা ছবি না দেখে সঙ্গে সঙ্গে আগে বাংলা ডাবডে যখন একটা অত বড় 125 কোটি টাকার ছবি দেখতে পাচ্ছে, তখন কেন সে 4-5 কোটি টাকা 8 কোটি টাকার ছবি দেখবে, তাই না? এটাও তো একটা বড় প্রশ্ন। কিন্তু এবার তুমি ভাবো যে সে কেন 1 কোটি টাকার ছবি দেখবে, এটাও তো মাথায় রাখতে হবে যে সে কেন 1 কোটি টাকার ছবি দেখবে, সে তো আর 1 কোটি টাকার ছবিটা দেখবে না। তো Dev one and only the person যে কিন্তু এই জায়গাটা বলে গেছে যে আমার ইন্ডাস্ট্রি কি করে আমি ন্যাশনাল ইন্ডাস্ট্রি বানাবো সেই চেষ্টা করে গেছি। তো এটা দেব কিন্তু কন্টিনিউয়াসলি বলে গেছে এবং এখনও বলে গেছে, রঘু ডাকাত দিয়েও বলে গেছে যে একটা ধূমকেতু বা একটা প্রজাপতি 2 দিয়ে কখনোই কিন্তু আমাদের মানে আমরা ন্যাশনাল ইন্ডাস্ট্রি হতে পারবো না। আমাদের ন্যাশনাল ইন্ডাস্ট্রি হতে গেলে একটা খাদান, একটা রঘু ডাকাত প্রয়োজন, এবং সে সেটা করে দেখিয়েছে। তাতে সুবিধাটা কি হয়েছে, তাতে জায়গাটা কি হয়েছে? তাতে জায়গাটা হয়েছে হচ্ছে আজকে এই KANTARA যে এসছে, চ্যাপ্টার 1 হোক যাই হোক, এটা যে এসছে এটা কিন্তু নোশো শেয়ারিং করতে পারলো না। আমাদের টলিগঞ্জে কিন্তু নোশো শেয়ারিং করতো, জানো তো, মানে আমাদের এই যে টলিউডের যে কী বলবো ছবিগুলোর তো সেরকম দাপট নেই, এবং আজকে যে টিকিট সেল তারা করছে সেটা রঘু ডাকাত অনেক বেশি করছে। এবার কি হতো, কালকে সবাই KANTARA chapter 2ই দেখতো, এবং কি হতো তাতে কি হতো, ওরা নোশো শেয়ারিং করতো, আমাদের ছবি শেষ হয়ে যেত, আমাদের ইন্ডাস্ট্রি উঠে যেত। আজকে মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি, তারপরে যদি কাউকে ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রি কাউকে এই তকমাটা দিতে হয় যে মিস্টার ইন্ডাস্ট্রি ট্যাগলাইনটা যদি আবার কারুর পাওনা থাকে, মহানায়ক ট্যাগলাইনটা যেরকম দেবদা পেয়েছেন, সুনামের সাথে পেয়েছেন। সিমিলারলি যদি এই ট্যাগলাইনটা আবার কারুর পাওনা থাকে যে হ্যাঁ উনি ইন্ডাস্ট্রি, এই কথাটা যদি বলার থাকে তাহলে দেবদাকে বলতে হয়, কারণ এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে একা কাঁধে বাঁচিয়ে রেখে দিয়েছেন। ওনার বছরের টার্নওভার কত তোমরা নিজেরাই বলো না। তা আগের দিন তো একদিন হিসাব করে তোমাদেরকে বলছিলাম প্রায় 66 কোটি টাকার টার্নওভার কিন্তু মিনিমাম এবছরে দেবদার। ও বাই the way আমরা ধরিয়ে নি প্রজাপতি টুকে, প্রজাপতি টুকে ধরলে তো ছেড়েই দাও, আরে আর এত বক্স অফিস রাখবো কোথায়। যাই হোক, অল টাইম ব্লকবাস্টারে মানে হ্যাট্রিক ব্লকবাস্টার অলরেডি 3টে মেরেছে, যেটা শাহরুখ খানও সেভাবে দেখতে পাওয়া যায় না সেই কালেকশন, এরকম হ্যাট্রিক ব্লকবাস্টারের কালেকশন সেটা করেছে দেবদা। এবার দেখো প্রজাপতি টুও যদি সেরকম কালেকশন করে ফেলে তাহলে কিন্তু আমরা এটাও বলতে পারবো যে ভাই আমরা হ্যাট্রিকেই থেমে নেই, আমরা 4টে অল টাইম ব্লকবাস্টার মেরেছি। তো যাই হোক, সেগুলো আসে, সেগুলো পরবর্তীকালের কথা। কিন্তু এই যে আজকে কমার্শিয়াল ছবি করো, কমার্শিয়াল ছবি করো দেবদা, এই যে দেবদা কথা রেখে একটা এমন ক্যানভাসের ছবি করছে, এত বড় ছবি করছে, এত ইয়ে করছে, এই যে ব্যাপারগুলো করেছে, তাতে কি হচ্ছে আজকে KANTARA-র সাথে আমরা পায়ে পালে গিয়ে লড়তে পারছি, নাহলে আমরা লড়তে পারতাম না, বিশ্বাস করো। আমরা ডিস্ট্রয় হয়ে যেতাম, আমাদের ইন্ডাস্ট্রি শেষ হয়ে যেত। এই যে আজকে বাংলা ডাবডে রিলিজ করেছে KANTARA, কেউ পাত্তাই দিচ্ছে না, আজকে পাত্তা দিচ্ছে না, কিন্তু তুমি ভাবতে পারবে না আজ থেকে 5 বছর বাদে হয়তো অনেক জায়গায় পাত্তা দেওয়া শুরু হলো। কিন্তু বিশ্বাস করো দেবদা আছেন বলে এই জিনিসটা কিন্তু ওই লেভেলটায় যাবে না। লড়াইটা আমাদের কন্টেন্ট দিয়ে করতে হবে, লড়াইটা আমাদের সিনেমা দিয়ে করতে হবে, না রাদার লড়াইটা আমরা আটকে দিলাম ছবিটাকে, আমাদের স্টেটসে রিলিজই করতে দিলাম না, এটা দিয়ে লড়াই করে কোনো লাভ নেই। আজকে যদি আমরা নিজেরা কন্টেন্ট দিয়ে লড়াই করি তাহলে আমার মনে হয় সব থেকে ভালো হয়, এবং যেটা দেবদা অলরেডি স্টার্ট করে দিয়েছে অনেক দিন আগে, সেটা হোক খাদান, সেটা হোক রঘু ডাকাত, কালকে হোক খাদান 2, কালকে হোক চাঁদের পাহাড়ের পার্ট 3। আমার যা মনে হয় রঘু ডাকাত যে লেভেলে ব্যবসা করছে, আজকে SBF বলেই দিতে পারে যে হ্যাঁ আমি চাঁদের পাহাড়ের পার্ট 3 নিয়ে আসছি। তো এটা হতে পারে কিন্তু কোথাও গিয়ে। যাই হোক, আমার এটাই বক্তব্য, আমার এটাই বলার যে দেব ছিল বলে বাংলা ইন্ডাস্ট্রিটা বেঁচে গেল, নাহলে কিন্তু এই দেবেরই তো পিছনে লাগা হয়, এই দেবেরই তো অনেক কিছু করা হয়। তবে এই দেব ছিল বলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিটা সত্যি বেঁচে গেল, নাহলে কিন্তু বাঁচতো না, বিশ্বাস করো। কারণ দেখো না, বাইরের স্টেটস আস্তে আস্তে আমাদের এখানে ডমিনেট করছে, দেখাচ্ছেও ডমিনেশন। তো সেখানে দাঁড়িয়ে আজকে একটা ওয়ার এসে আমাদের প্রত্যেকটা বাংলা ছবির কোমর ভেঙে দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু ওয়ার 2 এসে কিন্তু পারলো না সেটা। সেটা কি লক্ষ্য করে দেখেছো? পারেনি কিন্তু, কারণ একটা দেব দাঁড়িয়েছিল বলে। এই ইন্ডাস্ট্রিতে ওই বলে না যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি গায়ে হাত, বেটে গো হাত লাগানে সে পেলে বাপ সে বাত কর, সেরকম এই বাংলা ইন্ডাস্ট্রিটা যদি একটা বাচ্চা হয় তাহলে তার বাপের সাথে কথা বলো, কারণ এই ইন্ডাস্ট্রির বাপ বলা হয় দেবতাকে। যা যা বলে দে, তোর বাপ এসেছে, সেই বাপ দাঁড়িয়ে আছে সবার সামনে, বেটে গো হাত লাগানে সে পেলে বাপ সে বাত কর, এই হচ্ছে ব্যাপার। এবং সত্যি বাপ দাঁড়িয়ে আছে বলে আজকে কেউ কিন্তু কিছু করতে পারছে না এই ইন্ডাস্ট্রিটাকে। এই ইন্ডাস্ট্রিটাকে পুরো এরকম আগলে বাঁচিয়ে রেখেছে হচ্ছে এই মানুষটা দেবদা। কিন্তু দেখো মানুষটাকে নিয়ে সেই কিছু লোক বলবে, কিছু লোক এ করবে, পার্টিকুলার জানলা প্রোডাকশনে অ্যাটাক করবে। আরে ভাই, জানলা টিকেই আছে দেবদার জন্য।
আজকে ওই দেবদা ওই শোটা হোল্ড করে না রাখতো, রঘু ডাকাত যদি ওই শোটা হোল্ড করে না রাখতো, তাহলে আজকে এই যে সাউথের ছবি গিলে খেয়ে নিত। এই যে যতটুকু টিকিট সেল ট্রেন্ডিং দেখতে পাচ্ছে সেটুকুও দেখতে পেতো না। এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, ইন্ডাস্ট্রিটা ঐক্যবদ্ধভাবে এগোক। এই মানুষটা অবদান যে কোন লেভেলে, সেটা আমার বলতে ইচ্ছা করলো, প্রচণ্ডভাবে বলতে ইচ্ছা করলো। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। সবাইকে শুভ বিজয়া, সবাই পুজো খুব ভালো করে কাটিয়েছো I hope so, এবং আজকেও সবাই খুব আনন্দ করেছো। কাল থেকে মানে আমি পুজোতেও বলেছি পুজো কাটুক রঘু ডাকাতের সাথে, আমি বলবো পুজোর পরও কাটুক রঘু ডাকাতের সাথে, সবসময় কাটুক রঘু ডাকাতের সাথে। কিন্তু এটা একটা বড় প্রশ্ন আছে, আজকে 125 কোটি টাকার ছবির সামনেও কিন্তু আমার বাংলার একটা এইটুকু বাজেটের ছবি রঘু ডাকাত, সেই ছবিটা কিন্তু ওই সেম টিকিট প্রাইসে হাউসফুল মারছে, ইভেন ওই ছবিটার থেকে বেশি হাউসফুল মারছে। এটা হচ্ছে আমার দম, তাই তো? কি তাই তো? এটা হচ্ছে আমার দম, এটা হচ্ছে আমার দেবতার দম। লড়েছে মানুষটা, বলেছে মানুষটা ন্যাশনাল নিয়ে যাবে, ন্যাশনাল নিয়ে গেছে, বাংলার মানুষকে জাগিয়ে তুলেছে যে বস আমরা বাঙালি, আগে আমাদের বাংলা ছবি। এই জিনিসটা তারা করেছে, দেখিয়ে দিয়েছে এটা তারা করে। তো দেখো, আমি বলছি তো আজকে KANTARA যত ভালোই ছবি হোক না কেন, আমার কাছে আপন হচ্ছে আমার দেবতা, আমার কাছে আপন হচ্ছে আমার বাংলা ইন্ডাস্ট্রি। তো সেখানে আজকে দাঁড়িয়ে এই যে বাংলা ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে, বাংলা ইন্ডাস্ট্রিতে গেল গেল রব, এই ব্যাপারটা না যদি কেউ মানে টিকিয়ে রাখতে পারে যে না বাংলা ইন্ডাস্ট্রি কিছু করতে পারবে না, বাংলা ডাব করো যাই করো, দেব দাঁড়িয়ে আছে, শিখণ্ডীর মতন দাঁড়িয়ে আছে, দেব দাঁড়িয়ে আছে, ওই বলে না বেটে কো হাত লাগানে সে পহলে বাপ সে বাত কর, সেইভাবে দাঁড়িয়ে আছে। কিছুতেই সন্তানের কিছু হতে দেবে না, বাংলা ইন্ডাস্ট্রির কিছু হতে দেবে না। এই বাংলায়, এই বাংলা নিজের ছেলেকেই চাই, এই বাংলা নিজের দেবকেই চাই, এই বাংলা নিজের মানুষটাকেই চাই। সত্যি দাদা তোমাকে একটা বিগ লাভ, তুমি যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছো এবং আজকে আবারও প্রমাণিত, আজকে আমরা আবারও দেখতে পাচ্ছি যে যে টিকিট সেলে আজকে রঘু ডাকাত রয়েছে, যে টিকিট সেলে আজকে রঘু ডাকাত লড়ে যাচ্ছে, টিকে খেলছে, সেটা কিন্তু আজকে নো শো শেয়ারিং করতে পারেনি। ইভেন নো শো শেয়ারিং বাদ দাও, প্রচুর শোজ পেয়েছে রঘু ডাকাত, প্রচুর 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 শোজ পেয়েছে সেকেন্ড উইকে, সে কিন্তু কিছু করতে পারেনি KANTARA। প্রচুর প্রচুর শো দেওয়া হয়েছে রঘু ডাকাতকে, কারণ বাংলার হল মালিকরাও জানে যে KANTARAর পাশাপাশি যদি কিছু চলতে পারে সেটা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি রঘু ডাকাত। তো এইটা হচ্ছে হোল্ড তোমার বস, এইভাবেই থেকো এবং বস এইভাবে ভাবতে থেকো। চাইলেই দেব পারতো আজকে অন্য অনেক কিছু করে নিজে হিট দিয়ে বেরিয়ে যেতে, কি লাভ হতো? ইন্ডাস্ট্রিটা কিন্তু ওভারঅলে শেষ হয়ে যেত, 5 বছরও হয়তো আর টিকতো না, শুধুমাত্র যদি যেভাবে চলছিল সেভাবে যদি চলতে থাকতো। আজকে KANTARAর সামনে দেব দাঁড়িয়ে একটা কমার্শিয়াল ছবি করছে, একটা বড় ছবি করছে, কারণ জানে যে আজকে প্যান ইন্ডিয়াতে যদি আমাকে লড়তে হয়, যদি আমার মানে সিনেমাটাকে যদি আজকে আমার রিজিওনাল ইন্ডাস্ট্রি না বলে, আজকে কান্নাড় ইন্ডাস্ট্রিকে কেউ রিজিওনাল ইন্ডাস্ট্রি বলে? বলে না তো। তেলেগুকে কেউ বলে? বলে না তো। তামিলকে কেউ বলে? বলে না তো। তো আমার ইন্ডাস্ট্রিটাকেও যদি আজকে রিজিওনাল ইন্ডাস্ট্রি না বলে আমার ইন্ডাস্ট্রিটাকে যদি আজকে ন্যাশনাল ইন্ডাস্ট্রি বলতে হয়, তাহলে ভাই আজকে একটা রঘু ডাকাতের মতন ছবি দরকার, চাঁদের পাত্রীর মতন ছবি দরকার। প্লিজ SVF এবার চাঁদের পাত্রী নিয়ে এসো, পরবর্তীকালে এইসব নিয়ে না হয় আমরা কালকে আলোচনা করবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।